রঙ্গরসের দিন ছিল আমার দিন রঙ্গরসের দিন ছিল আমার দিন দিন ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল পাখি যাওয়ার বুঝি সময় হলো পাখি ওরে যাওয়ার বুঝি সময় হলো শরীরে চামড়ারে ছিল টান এই যে মুরবী আপনাদের জন্য শরীরে চামড়ার ছিল টান মিষ্টি সুরে গাইতাম গান গলার আওয়াজ আমার কত দূরে যাইত পাইকা গেল মাথার চুল কথা বলতে পরে ভুল চোখে দেখি গন্ডগোল দন্ত দত্ত পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হল এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাঁটি ধীরে ধীরে খাঁচায় আমার জম ধরিল ঘন ঘন আসে দম কানেতে শুনি কম ঘন ঘন আসে দম কানেতে শুনি কম পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল পাখি ওরে যাওয়ার বুঝি সময় হলো পাখি ওরে যাওয়ার বুঝি সময় হলো